I can tell you want me.
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার ভাই কেক বানাবে, তো আপনাদের সাথে এটা শেয়ার করব। আমার ভাই অনেক সুন্দর কেক বানাতে পারে, তো দেখতে থাকেন কিভাবে কি করে। এই তো
তো এই তো ডিমের সাদা অংশটা বলে দিয়ে দিল। তো এখন এটাকে ব্লেন্ডার মেশিনটা দিয়ে ব্লেন্ডার করে নিবে। সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে কি করে। তো এই তো দেওয়া হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এই তো শুরু করে দিল। আর এই তো কি সুন্দর করে এখন দেখবেন ফর্ম করে নিবে, তাহলে কেকটা অনেক সুন্দর একটা সফট হয়, মানে কেকটা খেতেও দারুণ লাগে আর একদম নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। তো এই তো ফর্ম করে নিচ্ছে। মাশাআল্লাহ, আমার ভাইয়া আবার অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। সে চাইনিজ রান্না অনেক সুন্দর পারে, তারপর আবার কেক বানাতে পারে, আল্লাহর রহমতে সব কিছুই পারে আমার ভাই, তার জন্য দোয়া করবেন। তো এই তো সুন্দর করে ফর্ম করে নিল, এই তো ফর্ম হয়ে গেল। সাথেই থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখে যাবেন, অনুরোধ অনুরোধ রইল। আর এই তো চকলেটগুলো তো এগুলোও সব দেবে, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই তো মাশাআল্লাহ কি সুন্দর করে ফর্মটা হচ্ছে। তো এখন চিনি আস্তে আস্তে করে অল্প অল্প করে চিনিও মিলিয়ে দিবে এটার সাথে, অল্প অল্প করে চিনি দিয়ে নিচ্ছে। একদম সুন্দর করে চিনি আর ডিমটা সুন্দর করে ফেটিয়ে একবারে ফর্ম তৈরি করে নিবে। তো এই তো আমাদের সুন্দর করে ফর্ম তৈরি করা হয়ে গেল। এখন এটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিবে, এক মুখা দিল, দুইটা ডিম দিয়ে দিবে। এখন ডিমের কুসুমগুলো দিয়ে দিবে। এখন আবার সুন্দর করে ব্লেন্ড করে নিবে ভ্যানিলা ভ্যানিলা এসেন্সটা আর ডিমটা, ডিমের কুসুমটা সুন্দর করে এখন ফেটিয়ে নিবে, ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
আপনারা বাসায় সবাই কেক বানিয়ে খেয়ে দেখবেন, কারণ বাইরের একটা কেকের যা দাম, এক পাউন্ডের কেকই কিন্তু অনেক দাম। তার জন্য আমরা সব কিছু ঘরে এনে রাখছি, যখন খেতে মন চায় ঘরে বানিয়ে খেয়ে নেই। ঘরে খেয়ে মনও ভরে, আর বাইরে থেকে আনলে কিন্তু মনও ভরে না, টাকা তো যাই। তো আমাদের যখনই যখন যেটা খেতে মন চায় আমরা বাইরেই ঘ মানে বাইরের রেস্টুরেন্টকে ঘরে তুলে নিয়ে আসছি। এখন যখন যেটা খেতে মন চায় ঘরেই বসেই বানিয়ে নেই, বাইরের আশায় বসে থাকি না। বাইরে এমনি ঘুরতে যেতে মন চাইলে যাই, কিন্তু আমাদের যখন যেটা খেতে মন চায় আমরা ঘরে তৈরি করেই খাই বেশিরভাগ। আর এই তো ঘি, এখন এক চামচ ঘি দিয়ে দিবে, যাতে ফ্লেভারটা সুন্দর আসে আর অনেক সুন্দর একটা গ্রান আসে। তো দুই চামচ ঘি দিয়ে দিল। এখন আবার ভালো করে ফেটিয়ে নিবে, সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে। এটাকে যত ফেটানো হবে আর কেকটা অত সফট হবে আর অত সুন্দর হবে। আর কেকটা যদি শক্ত হয় তাহলে তো খেতেও ভালো লাগে না। কেকটা যত নরম হবে, যত সফট হবে, অত খেতে ভালো লাগবে। ক্রিমটা সেট করার পরেও কেকটা দারুণ লাগবে দেখতে, সব দিক দিয়েই মানে পারফেক্টিং। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই তো এখনও ব্লেন্ড করেই যাচ্ছে। তো এখন এক কাপ ময়দা নিয়ে নিল চালনিতে, এখন চালনিতে চেলে দিবে। তো choco choco powder, agar agar choco চকোর powder, এটা দিচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিচ্ছে এক চামচ। তারপরে এগুলো সব মিশ্রণগুলোকে সুন্দর করে এটাতে চেলে নিবে, যাতে কোনো কোনো ইয়া না থাকে। চেলে নিলে কি কোনো দানা দানা থাকে না, তাহলে দানা দানাটা সুন্দর সব সফট হয়ে যায়। আর দানা দানা থাকলে তো সেটা মা মানে মিশতেও চায় না। তো এই তো সুন্দর করে চেলে নিল আমার ভাই। দেখছেন কতগুলা গুঁড়ি বের হলো। আর এখন এটা এই মিশ্রণটা যেটা বানিয়ে রাখছে সেটার সাথে এগুলো সব মিশিয়ে দিবে সুন্দর করে। তো এই তো এখন চামিচ নিয়ে আসছে। এই যে এই চামিচটা ব্যবহার করবেন, এই চামিচটা কেকের জন্য বেটার। তো এখন এই চামিচ দিয়ে আস্তে আস্তে করে মোলাম হাতে আস্তে আস্তে করে সুন্দর করে মিশাতে হবে। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে এক কি হবে, দলা বেঁধে যাবে। আস্তে আস্তে সুন্দর করে করে সুন্দর করে মাখাতে হবে, একদম সুন্দর করে সব মিশিয়ে নিতে হবে। তো এই তো আমার ভাই সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। সে খুব সুন্দর রান্না পারে, তার জন্য দোয়া করবেন, তার জীবনের আশাগুলো পূরণ হোক।
তো এই তো সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। এখন সুন্দর করে আস্তে আস্তে করে মিশিয়ে নিবে। মাশাআল্লাহ, সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। কেক বানানো একটা ইয়ার কাজ, তাড়াহুড়া করলে চলে না। আস্তে যত একা হাতে আস্তে আস্তে বানাবেন তত সুন্দর হবে জিনিস। কেক বলো না কেন আর পিঠা বলো না কেন, পিঠা চিড়া যেটাই হোক না কেন, এগুলা সব সময় একা হাতে বা এক এক ইয়াতে বানালে সুন্দর হয়। আর বেশি তাড়াহুড়া করতে গেলে সেই জিনিস নষ্ট হয়ে যায়। তো সবাই চেষ্টা করবেন আস্তে আস্তে সুন্দর করে বানাতে। আর একটা কেক বানিয়ে রাখলে কিন্তু ভালোই হয়, বাচ্চাদের জন্য টিফিনে দেওয়া যায়, যে কোনো সময় বাচ্চাদের <clears throat> বিকালে খিদা লাগলেও বাচ্চারা খেতে পারে। কেকটা বানানো একদমই ইজি, দেখতে মনে হয় অনেক কঠিন কিন্তু একদমই ইজি। যারা সব কিছু কিনে নেবেন তাদের কাছে একদমই ইজি। তো এই ভিডিওটা দেখার পরে আশা করি যারা যারা এখনও কেক বানাতে পারেন না সবাই শিখে যাবেন আলহামদুলিল্লাহ। আর আমার তো ভাই আছে, আমার আর শিখা লাগবে না, আমার ভাই আমাকে বানিয়ে খাওয়াবে। আমি আর শিখে কি করব, আমার ভাই তো আমাকে বানিয়ে খাওয়ায়। তো এই তো দেখছেন আমার ভাই কি সুন্দর করে মিশিয়ে নিল। এখন সুন্দর করে এটা লাড়াচাড়া করে একবারে এটার ভিতরে একটা এয়ার বাবল হয়, সেটাকে একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখছেন এটার ভিতরে কিন্তু আর কোনো বাইরের আউট পানি দেওয়া হয়নি, ওই ডিমের ওই বেটারটা দিয়েই সুন্দর করে একবারে মাখিয়ে নিল, সুন্দর করে একদম গুলিয়ে নিল। এই তো কি সুন্দর করে একদম গুলিয়ে নিল, দেখতেও অসাধারণ হয়েছে। আমার ছেলে মেয়ে আগে আমি কখন যখন কেক বানাতাম, বানাতে গেলে এই ব্যাটারটা অনেক সময় মানে হুদাই খেতে চেত, সুদা সুদা খেতে চেত। তা আমি আবার বকা দিতাম যে এগুলা খেলে পেট খারাপ করবে, কিন্তু আমারও ভালো লাগতো। তো এই তো কেকের বাটিটা, এই লাফওয়ালা বাটিটা মুদি দোকানে পাওয়া যায়, ওই আরএফএলের প্লাস্টিকের দোকানগুলোতে পাওয়া যায়, তো ওখান থেকে নিয়ে নেবেন। আর এই তো এখন এই বাটিতে এটা বসিয়ে নিবে। নিচে একটা কিন্তু কাগজ দিতে ভুলবেন না। আমার ভাই নিচে একটা লাফ শেপে একটা কাগজ কেটে তেল মাখিয়ে দিয়েছে যাতে কেকটা না লাগে আর কেকটা সুন্দর মতো উঠে যায় যাতে। তো এই তো কেকটা সেট করে বসিয়ে দিবে এখন, সাথেই থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছেন, ইনশাল্লাহ আমি একদিন আপনাদের সাপোর্ট পেয়ে আপনাদের পাশে সব সময়ের জন্য থাকতে পারবো ইনশাল্লাহ।
তো এই তো আমার ভাই সুন্দর করে কেচে সব দিয়ে দিল। তো এখন এটাতে এখানে দেখা যাচ্ছে মিশ্রণটা অল্প, কিন্তু কেকটা হলে পরে বুঝতে পারবেন অনেক বড় একটা কেক, হয়তো বা এখানে দুই তিন পাউন্ডের একটা কেক হবে। তো এখন এই তো এরকম ননস্টিক কড়াই যাদের আছে এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে সুন্দর মতো ওটার ভিতরে দিয়ে দিবেন। এখন কেকটা নিয়ে আসবে। এই তো আমার ভাই সুন্দর করে একটু বাড়ি দিয়ে নেবেন যাতে এয়ার বাবল ভিতরে থাকলে ওটা বের হয়ে যাবে, ভালো মতো সেট করে। তো এই তো এখন বসিয়ে দিল। আর এখানে এই ছিদ্রটাতে একটু ওই মিশ্রণটা লাগিয়ে দিবেন, তাহলে এমনিই শুকিয়ে আর ইয়া বের হবে না। একদম লো ফ্লেমে দিয়ে দিবেন। এই তো একদম লো ফ্লেমে দিয়ে দিলাম যাতে কেকটা সুন্দর মতো হয়ে যায়। তো এই তো মাশাআল্লাহ আমাদের কেক তো হয়ে গেল। আর কি সুন্দর নরম হয়েছে দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমার ভাই দেখেন কত সুন্দর করে কেক বানিয়েছে, একটু লাগে নাই, একটু কিচ্ছু হয় নাই, মাশাআল্লাহ একদম চুলার ভিতরে বানিয়ে নিল। অসাধারণ একটা কেক। আর এই তো ক্রিম, এখন এটা দিয়ে আমার ভাই কেকটাকে ডেকোরেশন করে নিবে। এই তো এখন এটাকে খুলে নিচ্ছে সুন্দর করে। এটাকে এখন আবার গ্রেটার মেশিন দিয়ে, ওই ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর যেটা বলতে চাইলাম সেটা হলো, আমার ভাই কেকটা এবার একটু ডেকোরেশন করতে একটু গোলমাল হয়ে গেছিলো, তাই সেটাকে ভালো করে পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সকালে আমি যে দেখি আমার ভাই যতটুকু করে রাখছে, তো আমি আবার এখন ভিডিও করে নিয়ে আসছি কেকটার। তো এতটুকু ভিডিওই, তো নেক্সট টাইম যদি পারি পুরা কেকটারই ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই তো ক্রিম তো দিয়ে দিল বলে, ক্রিমটা বলে দিয়ে এখন সুন্দর করে ব্লেন্ডার মেশিন দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেবে।
তো এই তো ব্লেন্ডার মেশিনটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছে।
সাথেই থাকেন।
সুন্দর করে যত ব্লেন্ড করবেন ক্রিমটা অত সুন্দর মতো সেট হয়ে যাবে। যখন দেখবেন এই ক্রিমটা আপনি পাত্রতে নেওয়ার পরেও পড়ছে না, ওই সময় মনে করবেন যে আপনার ক্রিমটা সেট হয়ে গেছে। এই তো সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছে।
তো এতটুকু ফুটেজই আমার ভাই আপনাদের সাথে শেয়ার করলো, কিন্তু ক্রিমটাকে যে ডেকোরেশন করেছে সেই ফুটেজটাই নেয়নি আমার ভাই, কারণ এবারে ডেকোরেশনটা বেশি একটা ভালো হয় নাই।
আর এই তো আমি সকালে গিয়ে দেখি কেকের ফাইনাল লুকটা, কেকটা কত সুন্দর হয়েছে। কিন্তু আমার ভাই হয়তো বা লজ্জা পেলো যে কেমন না কেমন হয়েছে, এটা আবার টিভিতে শেয়ার করব, তো এই কারণে হয়তো বা ভালো মতো শেয়ার করতে চায় নাই। তো আমি সকালে ভিডিও করে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে টাটা।